This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Baruipur থানার রাঙ্গা বেলেঘাটা গ্রামের গৃহবধূ কৃষ্ণা নস্কর পেয়ারা বাগানে কাজ করার সময় চন্দ্রবোড়া সাপে কামড়ায়। সাহস দেখিয়ে তিনি সাপটিকে জীবন্ত ধরে ফেলেন এবং পরিবারের সহায়তায় দ্রুত হাসপাতালে পৌঁছান। প্রথমে বারুইপুর হাসপাতালে নেওয়া হলেও অবস্থার অবনতি হলে তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সঙ্গে জীবন্ত সাপ আসায় হাসপাতালে চাঞ্চল্য ছড়ায় এবং সাধারণ মানুষের ভিড় জমে। একই দিনে নরেন্দ্রপুর থানার রাধানগরের বাসিন্দা রামপ্রসাদ মণ্ডলকেও চন্দ্রবোড়া সাপে কামড়ায়। তিনিও ক্যানিং হাসপাতালে ভর্তি হন। দুজনেই বর্তমানে স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। সর্প বিশেষজ্ঞ ডক্টর সমরেন্দ্রনাথ রায় জানান, কৃষ্ণা দেবী দশ বছর আগেও চন্দ্রবোড়া সাপে আক্রান্ত হয়েছিলেন। বর্তমানে এই সাপের প্রজনন বেড়ে যাওয়ায় কামড়ের ঘটনা বাড়ছে। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে সরকারি হাসপাতালে যাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। সাপ ধরে আনা বিপজ্জনক হতে পারে বলেও সতর্ক করেছেন।
কি সাপ কামড়েছে জানেন?
ওই তো চন্দ্রবাবু
আর ধরলেন কিভাবে?
বাগানে তো হেঁসেল বাড়ি মনে
বাগানে কাজ করতে গিয়ে কামড়েছিল। ধরতে আবার ভয় পায়নি?
মারলে ও ইয়ে মরার মতন হয়ে গেছে,
এই ধরার সময় যদি আবার কামড় দেয় সেটাও তো বিষ হবে, এটা জানা আছে?
কামড় যাওয়ার মতন অবস্থা ছিল না।
ছোট না বড়?
ছোটো না বেরোচ্ছে না।
চন্দ্রবড়া আপনি চেনেন?
আমরা ভেবেছি ঢুসে পড়া, তো এখানকার ডাক্তারবাবুরা বলছে চন্দ্রবড়া।
চন্দ্রবোড়ার দাপট এই মুহূর্তে কেউটে, কালাচ এবং চন্দ্রবোড়ার সব সাপেরই বাচ্চা হচ্ছে। আমাদের যারা রেস্কিউ করে এরকম বন্ধুদের কাছে প্রচুর খবর, তাদেরকে খুব সজাগ হতে বলবো। যদি চন্দ্রবোড়া সাপের কামড় আসে, সে বেবি চন্দ্রবোড়া হোক বা যাই হোক না কেন, এ চিকিৎসা করার ক্ষেত্রে কিন্তু এভিএস দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো কার্পণ্য বা সময় নষ্ট করা যাবে না। আমার যেটা বলা থাকে যে সঠিক সময়ে সঠিক পরিমাণে এভিএসই পারে সব ধরনের সাপে কাটা রুগীকে চিকিৎসা করে সুস্থ করে তোলার জন্য। এক্ষেত্রে আমি বলবো যদি দু ঘন্টার ভেতরে থার্টি ভাইল অফ এভিএস গভর্নমেন্টের গাইডলাইন অনুযায়ী যদি দেওয়া যায়, তাহলে কিন্তু কোনো সাপেরই কামড়ানোর পরে যেসব রোগ লক্ষণ দেখা দিয়ে মানুষের ক্ষতি হতে পারে, যেমন কেউটে সাপের কামড়ের ক্ষেত্রে রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হবে, কালাস সাপের ক্ষেত্রে রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হবে, আর চন্দ্রবোড়ার ক্ষেত্রে শুধুমাত্র কিডনি নষ্ট হবে, সেটা কিন্তু হবে না যদি আপনারা সঠিক সময়ে সঠিক পরিমাণে এভিএস দেন। যারা ডাক্তার বা চিকিৎসকরা এই কাজে যুক্ত তাদের জন্য বলবো। সাধারণ মানুষকে বলবো একদম সময় নষ্ট করা যাবে না, সঠিক সময় হাসপাতালে নিয়ে আসুন। যেসব হাসপাতালে সরকারি প্রত্যেকটি হাসপাতালে কিন্তু এভিএস এবং অন্যান্য আনুষঙ্গিক চিকিৎসার যা ওষুধপত্র সব কিন্তু মজুদ আছে এবং প্রশিক্ষিত চিকিৎসক আছে। আপনারা যদি সঠিক সময় নিয়ে আসেন, আমরা চিকিৎসা করে সব রুগীকেই সুস্থ করে তুলতে পারবো।